যে যান্ত্রিক তরঙ্গের ক্ষেত্রে ঘটে। তো যান্ত্রিক তরঙ্গের ক্ষেত্রে আমরা জানি যে প্রতিফলন, প্রতিফলন, প্রতিসরণ ও উপরিপাতন, এই তিনটি ঘটনাই যান্ত্রিক তরঙ্গের ক্ষেত্রে ঘটে। প্রতিফলন, প্রতিসরণ ও উপরিপাতন, এই তিনটা ঘটনা যান্ত্রিক তরঙ্গের ক্ষেত্রে ঘটে থাকে। যেমন শব্দ একটা যান্ত্রিক তরঙ্গ, তাহলে প্রতিসরণ অ্যান্সার সঠিক, বিচ্ছুরণ হবে না, উপরিপাতন হবে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1 এবং 3, 1 এবং 3, বি অ্যান্সার বি। যে শব্দের বেগ V equal to 340 metre per second দেওয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্য ভি হচ্ছে 250 সেন্টিমিটার। তো ভি হচ্ছে 250 সেন্টিমিটার, আমরা জানি এটাকে মিটারে নিতে হবে, 250 ভাগ 100, সরি এটা বেগ না, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সেন্টিমিটার। তাহলে 100 দিয়ে ভাগ করলে আমরা পাবো 2.5 মিটার। তাহলে আমাদের পর্যায়কাল টি এর মান বের করতে হবে। তাহলে আমরা জানি টি এর মান যদি আমরা বের করি T equal to 1 by F, তাহলে এখানে আমাদের কম্পাঙ্ক লাগবে। তাহলে কম্পাঙ্ক নির্ণয়ের আগে আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে এফ, মানে পর্যায় কম্পাঙ্ক নির্ণয় করতে হবে। সেটা আমরা কিভাবে পাবো? আমরা জানি শব্দের বেগ V equal to F lambda. এখানে তাহলে এফ ইকুয়াল টু আমরা পাবো ভি ভাগ ল্যামডা। এখানে দেখো শব্দের বেগ দেওয়া আছে 320 মিটার পার সেকেন্ড এবং ল্যামডা আমরা পাইছি এখানে হচ্ছে 2.5 মিটার। তাহলে কম্পাঙ্ক কত হবে? এটা যদি আমরা ক্যালকুলেট করি, ঠিক আছে, ক্যালকুলেট এইভাবে রেখে দিই। তো এইভাবে রেখে দিই, এই যে কম্পাঙ্ক এফ এর মানটা, এই মানটা এই পাশে বসাই, কত আছে? এফ এর মান হচ্ছে 340 ভাগ 2.5, অর্থাৎ এটা আসবে 2.5 ভাগ 340। তাহলে দেখো আমরা ক্যালকুলেট করলে অ্যান্সার পাবো হচ্ছে 7.35 into 10 inverse 3 second. তাহলে এটাই হচ্ছে আমাদের পর্যায়কাল। তাহলে দেখো আমরা অপশন থেকে দেখতে পাচ্ছি inverse 2 7.35 into 10 inverse 3। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ডি। আশা করি তোমরা সকলে ক্লাসটি ভালো মতন বুঝতে পেরেছো এবং ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই অধ্যায়ে 2024 এবং 2023 সালে আসা মোট 36টি MCQ সমস্যার সমাধান করা হয়েছে।